الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আজকের থাম্বনেল দেখেই আপনাদের বোঝা হয়ে গেছে আজকের আলোচনাটি কি হতে চলেছে। ইরানের ভয়ে ইসরায়েল ঘর বাড়ি ছেড়ে পালাচ্ছে। হয়তো অনেকেরই খারাপ লাগছে, অনেকেরই ভালো লাগছে। আজ গোটা বিশ্বের মানব মানবতার ফেরিওয়ালা যারা আছে, আমরা কারো মৃত্যু চাই না, চাই সে হিন্দু হোক, চাই সে মুসলিম হোক। আজকে যে এত বড় একটা ঘটনা ঘটছে, আজকে কতজন কত রকম কথা বলছে, সকলে ইসরায়েলের সাপোর্ট করছে। অনেকেই যে ইসরায়েলে এত মানুষের উপর অত্যাচার করছে ইরান। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যখন ফিলিস্তিনের ওপর এইভাবে অত্যাচার করছিল, দিনের পর দিন বোমা হামলা, দিনের পর দিন শিশুদেরকে নির্যাতন, দিনের পর দিন যে অত্যাচার করা হয়েছে, তখন মানবতা কোথায় ছিল ভাই আপনাদের? আজকে যে ইসরায়েল এত বাড়াবাড়ি করছিল, ক্ষুদ্র ফিলিস্তিনকে পেয়ে যা খুশি তাই করছিল, ভাবছিল হয়তো ইরানের ওপর হামলা করলে আমরা পার পেয়ে যাব। আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো খবরগুলি দেখছেন, আমরাও দেখছি, খোঁজ খবর রাখছি। ইরান মৃত্যুকে ভয় করে না, ইরান কারো জন্য থেমে নেই, ইরান কিন্তু এগিয়ে যাচ্ছে। আমাদের গোটা মুসলিম জাতি ইরানের জন্য দোয়া করছে। আজ ফিলিস্তিনের জন্য কেউ উহ শব্দ বলেনি, আহ শব্দ বলেনি। আজকে বলুন তো কত বেদনাদায়ক একটা ঘটনা গেছে ফিলিস্তিনের উপর দিয়ে। আজকে ইসরায়েলের উপর এরকম হচ্ছে, অনেকেই ফুলে ফেপে উঠছে।
দেখেন, কেউ কোনোদিন চায় না, খাস করে কোনো মুসলিম চায় না কোনো মানুষের হত্যা হোক, কোনো মানুষের কতল হোক। মুসলিম হচ্ছে শান্তির ধর্ম, মুসলিম হচ্ছে শীতলের ধর্ম। মুসলিম এমন একটি জাত যে জাতের কোনো ভেদাভেদ নেই। মুসলিম এমন একটি ধর্ম যে ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ নেই। একটাই স্রষ্টা, জিনার নাম সকলে আমরা স্মরণ করি সর্বদা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজ ইরানবাসীর জন্য আমার তরফ থেকে খাস করে দোয়া রইল যে নিজের দেশকে সুরক্ষিত করে আজ কারো কাছে মাথা নত করেনি। আমেরিকাও হুমকি দিয়েছে, আমেরিকার কাছেও মাথা নত করেনি। অন্যাষ্ট্র অন্যান্য যারা রাষ্ট্রগুলি ইরানকে হুমকি দিয়েছে, ইরান কোনোদিন কারো কাছে মাথা নত করেনি, আর ইনশাআল্লাহ হয়তো করবে না। আল্লাহ যার সাথ দেবে তার কেউ কিছুই করতে পারবে না। তাই আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য বলবো, হ্যাঁ, একটা মানুষ হত্যা একটা মহাপাপ, মানুষ হত্যা কিন্তু একটা জঘন্যতম জিনিস। কিন্তু যখন ফিলিস্তিনের ওপরে এরকম নির্যাতন চলছিল, ফিলিস্তিনের ওপরে নরকীয় হত্যাকাণ্ড চলছিল, তখন ভাই আপনার মানবতা, আপনার মুখের কথাবার্তা, আপনার মুখ কোথায় ছিল? আজ ইসরায়েলের ওপর এরকম হচ্ছে বলে আপনি অনেক কিছুই ভাবছেন, অনেক কিছুই বলছেন। দেখেন, কোনো মানুষ সহজে কোনো মানুষের ক্ষতি করতে চায়। ইরান কিন্তু আগে হামলা করেনি, আগে ইসরায়েল হামলা করেছে, বিভিন্ন রকমভাবে ক্ষতি করেছে, তবেই লাস্টে ইরান হামলা করেছে। তাই যারা ভাবছেন ইরানের দোষ, আপনারা সাবধান হয়ে যাবেন, আগে যাচাই বাছাই করবেন, তবে কথা বলবেন। আজ ইরান যে মুসলিম রাষ্ট্র, আজ ফিলিস্তিনকে এত জোর জুলুম করলো, কোনো রাষ্ট্র পাশে ছিল না। এটা একটা ভাবার বিষয়। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, অবশ্যই আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।